দশই মাঘের মাইজভান্ডার ওরস মানেই বাড়তি অনুভূতি যেমন কাজ করে, ঠিক তেমনি উৎসবমুখর একটা পরিবেশ দেখা যায় সারা চট্টগ্রাম জুড়েই। আর তাই চলে গেলাম আমরা মাইজভান্ডার ওরসে। যাওয়ার সময় ঠিক দেড় কিলোমিটার আগে থেকেই হেঁটে যাওয়া হচ্ছে এই মাইজভান্ডার দরবারের উদ্দেশ্যে, কেননা এই লক্ষ লক্ষ মানুষের ভিড়ে পার্কিংটা করা হয়েছে প্রায় দেড় কিলোমিটার দূরেই। এত বিশাল পার্কিং দেখে অবাক হতে হয়, কেননা বাংলাদেশের আর কোথাও এত বিশাল পার্কিং আছে বলে আমার জানা নেই। হাঁটতে হাঁটতে মাইজভান্ডার দরবারের মূল গেট দিয়ে ঢোকার পর এমন দৃশ্য চোখেই পড়ে। আজ সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী রহমতুল্লাহি আলাইহির পবিত্র বার্ষিক উরুস শরীফ, আর তাই প্রথমেই চলে গেলাম সেই মাজার শরীফ জিয়ারতের উদ্দেশ্যে। এই বছর পালিত হচ্ছে একশো বিশতম উরস শরীফ। আজকে থেকে প্রায় একশো বিশ বছর আগেই তিনি আমাদের থেকে পর্দা করেছেন, আড়াল হয়েছেন, কিন্তু ভক্ত আশেকগণ ঠিকই মনে রেখেছে দিনটিকে। তাই তো এই উৎসব মুখর পরিবেশে ভক্ত আশেকগণ সারা বাংলাদেশ থেকে এখানে আসেন জিয়ারতের উদ্দেশ্যে। প্রত্যেক ভক্ত আশেকগণের একটাই উদ্দেশ্য হওয়া উচিত, সেটা হচ্ছে ওনার জীবন দর্শনকে গ্রহণ করা। সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী রহমতুল্লাহি আলাইহি তার জীবন দর্শন যা আমাদের দিয়ে গেছেন তা যদি আমরা ধারণ করতে পারি, লালন করতে পারি, হয়তোবা বিশ্বের মাঝে আমরা ইসলামের প্রচার প্রসারকে আরো অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারব। আর যখন দুপুর হয়ে আসে, দুপুরের আজান হয়, সবাই মাঠে দাঁড়িয়ে যায় নামাজের জন্য। জিয়ারত করেই অনেকেই চলে যান দেখা করার জন্য বর্তমান যারা সাজ্জাদানশীল রয়েছে তাদের সাথে। আহমদিয়া মঞ্জিলে এই দিনটিতে সৈয়দ এমদাদুল হক মাইজভান্ডারী, যিনি বর্তমান সাজ্জাদানশীল, উনি এবং ওনার বংশধরেরা ছিলেন। এখানে ভক্ত আশেকগণ তাদের গরু মহিষ নিয়ে এসে সাজ্জাদানশীলদের সাথে দেখা করেন এবং তাদের কাছে নিজেদের হাদিয়া উৎসর্গ করেন। এত বেশি গরু মহিষ সারাদিন ব্যাপী আসতে থাকে, অফুরন্ত, যা গণে শেষ করা যায় না। আপনারা দেখতেই পাচ্ছেন এই আহমদিয়া মঞ্জিল, যেখানে ওনারা মূলত বসবাস করেন। এখানে ভক্ত আশিকগণ তাদের গরু মহিষগুলোকে সজ্জিত করে নিয়ে আসেন মাইজভান্ডার দরবারে।
এখানে যে প্রধান প্রধান মাজারগুলো রয়েছে সেগুলো জিয়ারত করেই আমরা প্রশান্তি অনুভব করলাম। সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী রহমতুল্লাহি আলাইয়ের মাজারের গেটের এই লেখাটি মনটা বেশ আকর্ষণ করেছিল। সেখানে লেখা আছে, কবুতরের মতো বাঁচিয়া খাও, হারাম খাইও না এবং সন্তান সন্ততিদের নিয়ে খোদার প্রশংসা করো। জিয়ারত শেষে আমরা চলে যাচ্ছিলাম ভান্ডারখানার দিকে। ভান্ডারখানা বলতে যেখানে আজকের এই দিনে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ খাবার খাচ্ছে, তাবারুক খাচ্ছে। নিয়মিত ভান্ডারখানার বাইরে আজকে বিলের মাঝে বিশাল এক ভান্ডারখানা তৈরি করা হয় শুধুমাত্র আগত মেহমানদের খাবার খাওয়ানোর জন্যই। নিরিবিলি পরিবেশ, পুকুর, পুকুর পাড় ধরে হেঁটেই চলে যেতে হয় কেন্দ্রীয় আপ্যায়নখানায়। সেখানে দেখতে পাচ্ছেন একদিকে সারি সারি খাবারের ডেক আর অপর পাশে প্রবেশ করছে মানুষ খাবার খাওয়ার জন্য টেবিলে বসে। এখানে বিশাল ভান্ডারখানা দেখতে পাচ্ছেন, যেখানে হাজার হাজার মানুষ একসাথে ননস্টপ চব্বিশ ঘন্টা ধরেই কিন্তু খাচ্ছে। এখানে কোনো খাবারের জন্য নির্দিষ্ট সময় নেই, যে যখন যে টাইমে আসুক সবাই খাবার খেতে পারছে। এটাই হচ্ছে মাইজভান্ডার দরবার শরীফের অনন্য একটি গুণ। খাবার শেষ করেই আমরা চলে গেলাম যেখানে হাদিয়া রাখা হয়।
এখানে হাজার হাজার হাদিয়া আসে, মানুষ হাদিয়া হিসাবে বিশাল বিশাল মহিষ আনে, বেশিরভাগ গরু, মহিষ, গয়াল সবকিছুই যেন এখানে ভরপুর, হাজার হাজার অফুরন্ত। মানুষ কিন্তু গণনা করে শেষ করতে পারে না এখানে আসলে কতগুলো গরু, মহিষ, ছাগল বা গয়াল আসে। তো এইসবগুলো মানুষ ভালোবেসে মহব্বত করে এখানে দিয়ে যায়। দশই মাঘের উরুসে যখনই আসবেন তখন এখানে কিন্তু ভরপুর। এখানে বিলের মধ্যে দেখতেই পাচ্ছেন আপনারা যে সম্পূর্ণ বিল ভর্তি গরু মহিষে ভরা। শুধু এই একদিকে নয়, এই মাইজভান্ডার দরবার শরীফের যখন আপনি চারপাশ হাঁটবেন, দেখবেন দেখবেন যে এখানে মানুষের হাদিয়া সবকিছু, চারদিকে মানুষ হাদিয়া দিয়ে ভরপুর করে রেখেছে। গরু মহিষের এখানে যেন অফুরন্ত, হাজার হাজার গণনা করে শেষ করা যায় না। এই যে হাদিয়াগুলো আসলে মানুষ অনেকেই কিন্তু এখানে বিরোধিতা করে, যত বিরোধিতা করুক কিন্তু কখনো এখানে হাদিয়া কিন্তু কখনো দেখা যায় না, বরঞ্চ প্রতি বছর বছর এখানে হাদিয়ার পরিমাণটা যেন বেড়ে যায়। এখানে যেমন রাত দিন চব্বিশ ঘন্টা খাবার খাওয়ানো হয়, হাদিয়া আসতে থাকে, ঠিক তেমনি রাত দিন চব্বিশ ঘন্টা এভাবে জবাই করা হয় গরু মহিষ। আপনারা দেখতে পাচ্ছেন পিছনে অনেক ভিড়, এখানে প্রতি মুহূর্তে প্রতি মিনিটে মিনিটে কিন্তু জবাই করা হচ্ছে অনেকগুলো গরু মহিষ ছাগল। এই যে এগুলো যেমনি জবাই করা হচ্ছে তেমনি খাবার খাওয়ানো হচ্ছে রাত দিন চব্বিশ ঘন্টা আনলিমিটেড। ঠিক তেমনি এখানে হচ্ছে এগুলো বলে শেষ করা যাবে না।
এত বিশাল কর্মযোগ্য খাবারের আর কোথাও হয় কিনা আমার জানা নেই। এখানে এত বেশি গরু মহিষ ছাগল আসে, যার কারণে তাদের খামার বিল সব দিকে যেন হাদিয়ায় ভরপুর হয়ে ওঠে। একটু করে দাঁড়ালেই দেখতে পারবেন শত শত গরু মহিষ নিয়ে মানুষ আসছে এবং সেগুলো খামারে রাখতে না পেরে বরঞ্চ বিলের মধ্যেই রেখে দিয়ে যাচ্ছে, কেননা আজকে কতগুলো হাদিয়া আসে তা নির্ধারণ করা যায় না। এছাড়াও মাইজভান্ডার দরবারে উরস উপলক্ষে বসে বিশাল এক গ্রামীণ মেলা। সেখানে যেমন বিভিন্ন ধরনের খাবার, বিশেষ করে চট্টগ্রামের খাবার যেগুলো আছে সেগুলো পাওয়া যায়। শুকনো খাবার, চালের জিলাপি, ওড়া, চিনি বটবটি, এভাবে নানান শুকনো খাবারের পাশাপাশি আছে বিভিন্ন নিত্য প্রয়োজনীয় জিনিসের মেলা, বাচ্চাদের খেলনা কিংবা নানান জিনিসপত্র। সব কিছুই মিলে জমে ওঠে উরুসের পাশাপাশি গ্রামীণ মেলা। মানুষ যখন উরুসে আসে ঠিক তখন তারা তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিন্তু এই গ্রামীণ মেলা থেকে কিনে নিয়ে যায়। ঠিক তেমনি মেলার সৌন্দর্য উপভোগ করায়, যেমনি মানুষ এখানে ভক্তি নিয়ে আসে। তাই সব মিলিয়ে যেন এক উৎসব মুখর পরিবেশ তৈরি হয়। যাওয়ার পথেই পথের দুই পাশে দেখা যায় বিশাল বিশাল সাইজের বেশ কিছু মূলা, যেগুলো জাপানি জাতের মূলা, প্রায় ওজনে পনেরো থেকে বিশ কেজি পর্যন্ত হয়ে থাকে এক একটা মূলা। এই মূলাগুলা বিশেষ করে মানুষ শখ করে শৌখিনতার কারণেই নিয়ে চলে যায়। আর আশেপাশের বিলেই এই মূলা চাষিরা চাষ করে থাকেন। মূলত মাইজভান্ডার দরবার শরীফের উরসকে ঘিরেই কিন্তু এই মূলার চাষটা করা হয়ে থাকে। যাওয়ার পথেই প্রায় মানুষের কাছে দেখা যায় এই ভান্ডারি মূলা নামে পরিচিত বিশেষ মূলা। কেউ কাঁধে, কেউ হাতে, কেউ মাথায় নিয়ে চলছে। যখন আমরা যাচ্ছিলাম ঠিক সন্ধ্যা ঘনিয়ে আসছে, আর তখনই মানুষের ভিড় যেন বাড়তেই আছে। এত মানুষের ভিড়, আসা যাওয়া, লক্ষ লক্ষ মানুষের উপস্থিতি যেন এই উরুসটাকে উৎসবে পরিণত করেছে। এমন সুন্দর মসজিদটিও যাওয়ার পথে আমরা দেখতে পেলাম।
দশই মাঘের এই উরুসটি চট্টগ্রাম সহ সারা বাংলাদেশের মানুষের কাছে বেশ খ্যাতি লাভ করেছে। আমরা চাই সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী রহমতুল্লাহি আলাইহির জীবন দর্শন যেন আমরা ধারণ ও লালন করে নিজেদের ধন্য করতে পারি। ওনার জীবন দর্শনে রয়েছে বিশ্ব মুসলিমের যেমন কল্যাণ, ঠিক তেমনি এখানে মাজার প্রাঙ্গণে আসে শত শত মুসলিমরাও।